হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, শীতকাল তো পড়েই গেছে, আর শীতকালে দেখা যায় নানান রকম সমস্যা। সব থেকে বড় সমস্যা হচ্ছে এত বেশি ঠান্ডা লাগে। তো প্রথমেই বলি যে বেডশিট তো আমরা বিছিয়েই থাকি, তার সাথে তোমরা এরকমের একটা মোটা ডোহর যদি এর মধ্যে বেডের মধ্যে বিছিয়ে রাখো, দেখবে ঠান্ডা অনেকটা কম লাগছে। তোমরা হয়তো অনেকেই করে থাকো, যেমন আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়ে, তো সেই জন্য আমরা কি করি, এখানে এরকমের মোটা একটা ডোর বিছিয়ে রাখি। এতে কি হবে, তোমাদের ঠান্ডা একটুও লাগবে না, যখন তোমরা বেডে উঠবে তোমাদের খুব আরাম লাগবে। তো এর থেকে বড় সমস্যা হচ্ছে এত ছোট বেড আর এতে এতগুলো ব্ল্যাঙ্কেট, আর ব্ল্যাঙ্কেট আমরা যতই ফোল্ড করে রাখি সেগুলো কিন্তু ওপেন হয়ে যায়, বা বাড়িতে ছোট বাচ্চা থাকলে সেগুলোকে খুলে দেয়, আর আমাদের বেড কি থাকে একদম মেসি হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দুটো আইডিয়া, যেটা তোমরা যদি করে থাকো তাহলে তোমাদের বেডশিট থাকবে একদম টান টান করে বিছানো, আর তোমাদের বেডরুমও থাকবে একদম গুছানো। তো দেখো, এই শীতকাল মানেই যে ঘর গুছাবো না সেটা হয় না, সেই জন্যই আমি তোমাদেরকে আইডিয়াটা বলে দিচ্ছি। আর অবশ্যই তোমরা বেডের সামনে একটা করে ম্যাট রাখবে আর এখানে পা পুষবে। আর এখানে দেখো একটা কার্পেট অবশ্যই বিছিয়ে রাখবে, এতে কি হবে তোমাদের ঠান্ডাটা কম লাগবে। তো যে আইডিয়াটা শেয়ার করব সেটার জন্য আমি ইউজ করব পুরনো curtain. আমাদের প্রত্যেকের বাড়িতে পুরনো পর্দা অবশ্যই থাকে, তার থেকেই আমি এই দুটো আইডিয়া তোমাদেরকে শেয়ার করছি। প্রথমে আমি এখান থেকে কাট করে নেব যতটা আমার দরকার হবে। তো দেখো এখানে আমি একটা পিস কেটে নিয়েছি, এর মেজারমেন্টটা তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, 23 ইঞ্চ বাই 47 ইঞ্চ। এর থেকে চাইলে তোমরা বড় করতে পারো। তো প্রথমে আমি নেটটা কেটে রেখে দিয়েছিলাম, আর মেন পার্টটা থেকে আমি এটা করে নিচ্ছি। এইরকম করে দেখো এখানে একটা মেজারমেন্ট নিয়ে নেব। এখানে আমি 9 ইঞ্চিতে একটা মেজারমেন্ট নিয়ে নিচ্ছি। এটা বানানো খুবই সহজ, তোমরা ইজিলি এটা তৈরি করতে পারবে, কিন্তু এটা কতটা কাজের তোমরা পরে বুঝতে পারবে। তো দেখো, যে কোনো তোমাদের কাছে curtain যদি নাও থাকে তাহলে তোমাদের কাছে পুরনো বেডশিট থাকলে সেটা দিয়েও তোমরা এই অর্গানাইজারটা অবশ্যই বানাতে পারো। তো যত পুরনো জিনিস থাকে সেটাকে ইউটিলাইজ করলে কি হয়, আমাদের জিনিসপত্র সেভ হয়, আর এটা দিয়ে আমরা নতুন কিছু করে নিতে পারি। এইভাবে দেখো এটাকে ফোল্ড করে দুপাশটাতে সেলাই করে নিতে হবে। তো দেখো আমি সেলাইটা করে নিয়ে চলে এসেছি, আর এরকম দেখো পুরোটা সেলাই হয়ে গেছে। এতে আমি আজকে কোনো জিপ লাগাবো না। তো কিভাবে এটা করছি তোমরা দেখে নাও। এবারে এটাকে এরকম করে উল্টো করে নেব।
উল্টো করে নেওয়ার পরে এখানে আমি একটা মেজারমেন্ট নিয়ে নিচ্ছি। মেজারমেন্টটা তোমরা 4 ইঞ্চিতেও নিতে পারো বা 5 ইঞ্চিতেও নিতে পারো। আমি এখানে 4.5 ইঞ্চি মতন এরকম করে একটা পয়েন্ট করে এইভাবে কাট করে নেব। এইভাবে দেখো, যেভাবে আমি দাগটা দিচ্ছি সেইভাবেই আমাকে করে নিতে হবে। এইভাবে দুপাশেই কিন্তু 5-5 ইঞ্চি এরকম করে দাগ দিয়ে দেবো। এই দাগের উপর এরকম করে দাগটা দেওয়া হয়ে গেলে এটা কাট করতে হবে। তো প্রথমে দেখো আমি কিভাবে করছি তোমাদেরকে বলে দিই। তো চলো এটাকে আমি সেলাই করে নিয়ে আসি। তো এবারে দেখো সেলাইটা হয়ে গেছে। এবারে আমি এখানে কি করব, এই যে দাগটার মধ্যেই সেলাইটা হয়েছে, এবারে কাটটা করে নেব। যে এক্সট্রা কাপড়টা থাকবে সেটাকে আমি এখানে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেব। কেটে নিয়ে এটা খুব সহজেই তৈরি হয়ে যাবে। দেখো জাস্ট খালি এইভাবে এটাকে কাটবো। এবারে দেখো এটাকে আমি এরকম করে সোজা করে নিচ্ছি। আমি বললাম আজকে আমি কোনো জিপ লাগাবো না, সেই জন্য আমি এই যে curtain এর সাইড থেকে এরকমের একটা পার্ট, আমি শক্ত যে সেলাই করা পার্টটা থাকে ওটা আমি কেটে রেখেছিলাম। এবারে এটাকে সমানভাবে ডিভাইড করে নেব। তো হাফ করলাম, হাফ করে তারও হাফ করব, দিয়ে এটারও আবার হাফ হাফ করব। তো মানে একটা পিস দিয়ে আমাকে চারটা করে পিস তৈরি হয়ে যাবে। তো দেখো এটা ছোট বড় কতটা তোমরা রাখবে সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। তো দেখো আমি এইভাবে চারটা করে পিস করে নিয়েছি। তো এই ছোট ছোট টুকরোগুলো আমি এবারে এখানে লাগিয়ে নেব। কিভাবে লাগাবো দেখো, একটু দূরে দূরে, এটা কোনো মেজারমেন্ট নেই, জাস্ট খালি আন্দাজ মতন একটু দূরে দূরে এটাকে আমি সেলাই করে নেব। সেলাইয়ের জন্য আমি এখানে ব্যবহার করব ছুঁচ সুতো। ছুঁচ সুতো দিয়েই সেলাই করলে সুবিধা হবে, কারণ মেশিনে এটা করা যাবে না। এইভাবে এটাকে আমি সেলাই করব। আর যেভাবে আমি এরকম করে লাগাচ্ছি তার একটু দূরেই দেখো আমি উপর দিকেও এরকম করে এটা লাগিয়ে নিয়েছি। এবার চলো এটাকে উল্টো করে দেখাই। এইরকম দেখো এইভাবে আমি এটা বানিয়ে নিয়েছি। সাইডটা এরকম করে সেলাই করা হয়েছে, কর্নারগুলোকে সেলাই করে নিয়েছি। এবারে চলো ওপেন করব। এইভাবে দেখো একটা বেস রেডি করেছি, দুপাশটা কাট করে এখানটা সেলাই করে নিয়েছিলাম। আর এবার এটা ওপেন করে দেখাই। তো দেখো কতটা সহজে তোমরা এটা বানাতে পারো। এর নিচে দেখো আমি এরকম করে ফিতেগুলো বেঁধে নিয়েছি, তার উপর দিকে একটু জায়গা ছেড়ে তারপরে এটা লাগিয়েছি। এবার দেখো এটাতে আমি ব্ল্যাঙ্কেট এইভাবে রাখবো। তো এতে কি হবে দেখো, তোমরা শুধুমাত্র ব্ল্যাঙ্কেট না, তোমাদের প্রয়োজনীয় আরও অনেক কাপড় চোপড় থাকবে, সেগুলোকে তোমরা এর মধ্যে স্টোর করতে পারো। এতে কি হবে, জিনিসগুলো এক জায়গাতে থাকবে, দেখতেও ভালো লাগবে। তো দেখো এর মধ্যে একটা বেডশিটও এসে গেছে, বা পাতলা একটা কম্বলও এর মধ্যে অ্যাডজাস্ট হয়ে যাবে। এরপরে দেখো এটাকে আমি এইভাবে বেঁধে নিচ্ছি।
এতে তোমাদের জিপ লাগাবার কোনো ঝামেলা হবে না, জাস্ট খালি একটা পর্দার কাপড় বা পুরনো বেডশিট দিয়ে তোমরা এটা তৈরি করে নিতে পারো। এতে কোনো লাইলিনও লাগলো না। আর দেখো এটা কতটা সুন্দর লাগছে। আমাদের প্রত্যেকের ঘরেই দেখো পুরনো তো অনেক কাপড় চোপড় পরে থাকে, সেগুলো ওয়েস্ট না করে এইভাবে তোমরা নিজেদের প্রয়োজনীয় জিনিসগুলো তৈরি করতে পারো। তো এইভাবে আমি এটা তৈরি করলাম। আর এর থেকেই যে কাপড়টা আরেকটু ছিল সেটাকে আমি এখানে ব্যবহার করছি। তো এই যে মেজারমেন্টগুলো তোমাদেরকে আমি দিচ্ছি, সেই মেজারমেন্টে তোমরা নাও করতে পারো, এর থেকে ছোট বড় তোমরা অবশ্যই করে নিতে পারো। তো এই কাপড়টাও দেখো এতটাই ছিল, 25 ইঞ্চ বাই 45 ইঞ্চি। তো এটা আমি এরকম করে উপর দিকটা দেখো একটু মোটা করে এখানটায় সেলাই করে নেব। এর অপর পাশটাও ঠিক ওইভাবেই একটু মোটা করে সেলাই করে নিতে হবে। এরকম 1 ইঞ্চি ফোল্ড করে এটা আমি সেলাই করে নেব। এই অর্গানাইজারটাও বানানো খুবই সহজ। তো দেখো এটা আমি সেলাই করে নিয়ে চলে এসেছি, আর সাইডগুলোকেও সেলাই করে নিতে হবে পাতলা করে। এবার আমি নিয়েছি ভেলক্রো। ভেলক্রো এটা মার্কেটে ইজিলি পাওয়া যায়, 25 টাকা করে মিটার নেয়। আর এটাই যে পর্দাতে লাগানো হয় চরচর করে, ওটাই একে অপরের সাথে স্টিক হয়ে যায়। আর এটা মার্কেটে গিয়ে যদি তোমরা বলবে ভেলক্রো দিতে, তাহলে কিন্তু ওরা দিয়ে দেবে। তো এরপরে এতে দুটো পার্ট থাকে, এই দুটো পার্টকে আমি ওপেন করে নেব। তো দেখো এইভাবে আমি এটা ওপেন করে নিচ্ছি। প্রত্যেকটারই এইভাবে ওপেন করব, আর প্রত্যেকটাকে দেখো একটু দূরে দূরে এইভাবে আমি লাগিয়ে দেবো। এটাও কোনো মেজারমেন্টের সাথে তোমাদেরকে বলছি না, জাস্ট আন্দাজ মতন তোমরা এটাকে লাগিয়ে নেবে। তো 4টা দিলে কম হচ্ছিলো, সেই জন্য আমি 5টা এইভাবে স্টিক করব। তো চলো এটাকে আমি প্রথমে সেলাই করে নিয়ে আসি। তো দেখো এইটা যেরকম করে সেলাই করেছি, এটা যখন উপর দিকে লাগিয়েছি, এর অপর পাশটা যে এর আরেকটা টুকরো আমি কেটে রেখেছি, ওটা ঠিক এই কার্টনটার নিচের দিকে লাগাবো, যাতে আমি এরকম করে যখন আমি এটাকে এরকম করে লাগাতে যাব, তো দেখো এই জিনিসটা ঠিক এর উপরে এসে লাগবে। তো একটা পার্ট উপরের দিকে লাগাতে হবে আর একটা পার্ট নিচের দিকে লাগাতে হবে। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে কিভাবে আমি এটাকে লাগিয়েছি। এইভাবে দেখো একটু দূরে দূরে এটা সেলাই করে নিয়েছি। এরকম করে পুরোগুলোকে আমি প্রথমে স্টিক করে নেব। তো এটা স্টিক করা হয়ে গেলে এটাকে আমি সমান করে এরকম করে বিছিয়ে দেবো। তো দেখো এরকম করে বিছালাম, যা এক্সট্রা একটু উপর নিচে হয়েছে ওটাকে আমি আবার সমান করে এরকম করে লাগিয়ে দিচ্ছি, যাতে এটা টান টান করে থাকে, যাতে এটা উপর নিচে না হয়। এদিকে একটু লক্ষ্য রাখবে। তো এটা হয়ে গেল পুরোটা করা। এরপরে কি করব, এটাকে আমি উল্টো করে নেব।
জাস্ট খালি এইভাবে ধরবো আর এটাকে এরকম করে দেখো উল্টো করে নিচ্ছি। উল্টো করে নেওয়ার পরে এটাকে ঠিক মাঝ বরাবর রাখবো। এটাও তোমাদেরকে কোনো মেজারমেন্টের সাথে বলছি না, প্রতিটা জিনিস মেজারমেন্ট করে করার দরকার হয় না, তোমরা আন্দাজ মতনই এগুলো করতে পারো। তো দেখো যারা সেলাই জানেও না তারাও কিন্তু ইজিলি এগুলো করতে পারে। তো এইভাবে আমি এটা করার পরে এখানে আমি একটা মেজারমেন্ট নিচ্ছি। এখানে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চির বক্স আমি চারদিকে বানিয়ে নেব। তো দেখো আমি স্কেল দিয়ে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চির বক্স এখানে প্রতিটা জায়গায় বানিয়ে নিচ্ছি। চার কোনায় আমি চারটা বক্স বানিয়েছি আর ওই একই মেজারমেন্টে এটা আমি কেটে নেব। তো দেখো এইভাবে কেটেছি। এই যে এখানে কাপড়গুলো ছিল এইগুলোকে আমি এইভাবে কাট করে দিলে এরকম শেপ আসছে। তো এবারে কিছুই করতে হবে না, জাস্ট খালি এটাকে নিতে হবে আর তিরছাভাবে সেলাই করে দিতে হবে। চার পাঁচটাতেই কিন্তু এই একইভাবে ধরবো, ধরে এরকম করে সেলাই করে নেবো। এতে কি হবে, বেসটা খুব সুন্দর হবে। তো চলো এটা আমাদের রেডি হয়ে গেছে, এটা এবারে ওপেন করি। তো চলো এখানে যে আমি ওয়েলক্রোগুলো লাগিয়ে রেখেছিলাম সেগুলোকে এবারে খুলে নেব। দেখো একভাবে এরকম করে চার পাঁচটা সেলাই করে নিয়েছি। তোমরা চাইলে এখানে ডবল ফোল্ড করে এটা ফিনিশিং দিতে পারো। তো এভাবে দেখো এটা টান দিলেই এটা ওপেন হয়ে যাবে। এটা লাগানো খুব সহজ, খোলাও খুব সহজ। তো দেখো এতেও কোনো জিপ লাগালাম না বা কোনো লাইনিংয়ের দরকার হয়নি। তো জাস্ট খালি এরকমের একটা পুরনো curtain বা পুরনো বেডশিট দিয়ে তোমরা এই অর্গানাইজারগুলো বানাতে পারো। তো চলো এটাতে আমি কি রাখছি তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো এতে এই যে বেসগুলো রেডি হয়েছে, এতে কি হবে তোমরা অনেকগুলো কাপড় বা ব্ল্যাঙ্কেট এর মধ্যে স্টোর করে রাখতে পারো। তো চলো কিভাবে রাখছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এরকম করে ওপেন করতে হবে আর তোমাদের যত বড় থাকবে ব্ল্যাঙ্কেট বা অন্য কোনো কাপড়, কোট বা যে কোনো জ্যাকেট মোটা মোটা, সেগুলোকে তোমরা এর মধ্যে সুন্দর করে রাখতে পারো। আজকে আমি তোমাদেরকে বলছি বেডে কিভাবে তোমরা ব্ল্যাঙ্কেটগুলো রাখবে যাতে তোমাদের বেডটা সুন্দর করে গুছানো থাকে। তার জন্য আজকে আমি ব্ল্যাঙ্কেট রেখেই তোমাদেরকে দেখাবো। কারণ দেখো ব্ল্যাঙ্কেটগুলো খুলে খুলে যায়, দেখতে ভালো লাগে না। এর মধ্যে দেখো কতগুলো ব্ল্যাঙ্কেট চাদর এর মধ্যে স্টোর করতে পারবে। খুব সিম্পল আইডিয়া তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগছে তাহলে অবশ্যই একটা করে লাইক করো, আর অনেক ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি চেষ্টা করি পুরনো জিনিস দিয়ে তোমাদের কাছে নতুন কিছু করে আনার। তো দেখো এইভাবে আমি বেডটা গুছিয়ে নিলাম। তো এতে দেখো ব্ল্যাঙ্কেটগুলো ছড়ানো ছিটানো নেই, দেখতেও ভালো লাগছে। তো কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করো। তো আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।